সন্দীপকে আজকে কিছু কথা বলতে বাধ্য হলাম। এই পর্যায়ে যদি মাকে খাটাও, বাবার কথা না হয় বাদ দিলাম, মাকে যদি এই পর্যায়ে খাটানো হয়, মা কিন্তু একদম শয্যাশায়ী হয়ে পড়বে। আজকে সন্দীপের ভিডিও টাইটেলটা দেখে আমার খুব খারাপ লেগেছে যে মা দুর্বল হয়ে পড়ছে। হ্যাঁ, এখন একটা ভাইরাল ফিভার হচ্ছে, আর এই জ্বরটা হলে ভীষণভাবে দুর্বল করে দিচ্ছে। কিন্তু এমনিতেও হুম তোমার মায়ের এই বয়সে একটু রেস্টের প্রয়োজন ছিল, যেটা ওনার কপালে নেই। এমন এক হতচ্ছাড়ি অলক্ষী অসভ্য মহিলাকে নিয়ে আসলে যে এই বয়সে বাচ্চাটাকে ছেড়ে চলে গেল। তোমার মাকে এই বাচ্চাকে প্রতিপালিত করতে হচ্ছে, প্রতিপালন করতে হচ্ছে। হ্যাঁ, ঠাকুমা দাদু খুব আনন্দ সহকারে করে। আমার মা বাবাকেও দেখেছি দাদার বাচ্চাটাকে নিয়ে, দাদার ছেলে এবং দাদার মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, খাওয়ানো দাওয়ানো। কিন্তু তার সঙ্গে তার সঙ্গে তো আরেকজন তো হেল্পিং হ্যান্ড প্রয়োজন, সেটা হচ্ছে ঘরের লক্ষ্মী, ঘরের বউ। বাচ্চাটার পিছনে খাটতে খাটতে, মানে যে কোনো বাচ্চা, ঈশানু ভীষণই দুষ্টু, ভীষণই চঞ্চল, এমনিতেই বা এরকম চঞ্চল বাচ্চা, মানে এত অ্যাক্টিভ, এত অ্যাক্টিভ হয়, মানে হাইপার অ্যাক্টিভ যাকে বলা হয়। আমার তোকে দেখে আমার ছেলের কথাই মনে পড়ে, হাইপার অ্যাক্টিভ, কখনো সুস্থ থাকে না। তো বেড়াতে যাও, ঘুরতে যাও, যেখানে যাও, এ কিন্তু একটা মানে টেনশন কাজ করে। এই টেনশনে না ঘুমানো যায়, না ঠিক মতো বেড়ানো যায়। দেখেছি তো আমার ছেলেকেও ছোটোবেলায় দীঘা, পুরী, দার্জিলিং বেড়াতে নিয়ে গেছি, উফ, শান্তিতে বেড়ানো যায় না। কখন কি করে ফেললো, কোন হোটেলের কি ধরে ফেললো, কি বিপদ ঘটিয়ে ফেললো, এই যে একটা টেনশান, এটাতে কিন্তু মানুষকে অর্ধেক করে দেয়। তারপরে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। তো তোমাকে বলবো, তোমাকে বহুবার প্রত্যেকে বলে একটা হেল্পিং হ্যান্ড রাখতে, একটা হেল্পিং হ্যান্ড রাখতে। ওনার কপালে যখন বৌমার সুখটা যখন সহ্য হলো না, বৌমার সুখটা তো ওনার কপালে সইল না, ওনার বা তোমার বাবার। হুম তো এই বয়সে কি হয়, ঘরে একজন বৌমা থাকে, সে নাতি নাতনিকে দেখাশোনা করে, তারপরে কিছুটা এরা করে, মানে ফিফটি ফিফটি কাজ ভাগ করে নেওয়া। তো সেটা যখন সইল না, তো তোমার এখন অবশ্যই উচিত ছিল, আজকে প্রায় এক বছর হতে চললো, তোমাকে বহুবার বহুবার বলা হয় একটা হেল্পিং হ্যান্ড কি তোমাদের গ্রামে পাওয়া যায় না? হেল্পিং হ্যান্ড গ্রামে না পাওয়া যায়, অনেক দূর দূর থেকে, আরও ভিতর থেকে একটা সবসময় থাকার জন্য একটা কাউকে তো রাখতে পারো যে তোমাদের হেল্প করবে। আমি বুঝতে পারি না যে কি মানে চাইছো তুমি, মানে কেন যে হেল্পিং হ্যান্ড রাখো না। উনি তো বলবেই। শোনো, সংসারে বেশিরভাগ মহিলারাই না যতক্ষণ পারে ততক্ষণ ধরে বলবে আমি পারবো, আমার জন্য রাখতে হবে না। কিন্তু তুমি ছেলে, তোমাকে শুধু বেড়ালেও, বেড়াতে নিয়ে গেলাম, ঘুরতে নিয়ে গেলাম, মাকে টুকটাক জিনিস কিনে দিলাম, এই দিয়ে হবে না। ওনার শরীরটা ঠিক রাখতে হবে। যেখানে ওনার সুগার আছে, সুগার থাকলে মানুষ এমনি এলিয়ে যায়, একশো একটা রোগ এসে ধরা পড়ে। তো উনি যতই না বলুক, তোমার কিন্তু অবশ্য করেই উচিত একটা হেল্পিং হ্যান্ড রাখা। এত ভিউয়ার্স এতবার করে বলে, তবু তুমি কেন কথা শোনো না? আজকে উনি অসুস্থ, কালকে তুমি অসুস্থ হতে হতে পারো, তখন ওই বাচ্চাটা দেখাশুনো কী করবে? রোগ ভোগ তো বলে আসে না, এই জ্বরটা ঘরে সব শুদ্ধ মিলে হতে থাকে, তখন এই তোমাদের এত বড় বাড়ি এটা মেনটেন কে করবে? আর তুমি একটা কথা তোমাকে আজ বলতে বাধ্য হলাম, প্রচুর পরিশ্রম করছো, ভিডিও করছো, ভিডিও একটা পরিশ্রম, কিন্তু কিন্তু এই যে মফগুলো কিনতে পাওয়া যায় ওই এবারে আসি টিন টিন ভাঙা টিন প্রাক্তনকে নিয়ে। হ্যাঁ রে, দাদা বৌদি এলো? কোথায় এলো? হাঁ করে রইলাম দাদা বৌদির ভিডিও দেখবো। খুব জ্ঞান, জ্ঞানের একদম মানে পাহাড়, যেমন টিন তেমন টিনের দালালগুলো, জ্ঞানের পাহাড়। দাদা বৌদি যে আসবে না এটা আগে থেকেই ঠিক ছিল। আচ্ছা, তা সত্ত্বেও অতগুলো মাংস রান্না করলো, দাদি দাদা বৌদি সকালবেলা জানায়নি? সকালবেলা ফোন করে জানায়নি? আজকালকার দিনে তো আর আগের মতো না, যখন তখন অতীত এলো, রান্না করা খাবার অতিথিকে দিয়ে দিতে হলো, আবার অতিথিদের জন্য রান্না করা হলো, অতিথিরা এলো না, জানা গেল না, সেরকম তো নয়। আজকাল যখন ফোন আছে, সকালবেলা উঠেই নিশ্চয়ই দাদা বৌদি জানিয়েছে, তাও অতগুলো চিকেন রান্না করে নিলি। কত বোকা বানাচ্ছিস না? হ্যাঁ, আমরা কত বোকা। অ্যাকচুয়ালি তোর ভিউয়ার্সরা না ঠিক জানে, তোর ভিউয়ার্সরা কিন্তু সব জানে। ইচ্ছা করে কিছু একটা কারণে, কারণবশত তারা হয়তো কোনো কারণে সন্দীপকে পছন্দ করে না, তাই জন্য তোকে সাপোর্ট করে। তো রান্না করলো অতগুলো ইয়ের মাংস, বললো দাদা বৌদি আসবে না, আসবে না, সবাই জানতো দাদা বৌদি আস আসবে না, সেই জন্য এতগুলো মাংস মানে আমাকে খেতে হবে। তোমরা দেখেছো কি পরিমাণ রান্না হচ্ছে? একা মানুষ ওই পরিমাণ রান্না, এ তো নর্মাল, মানে যারা কিচ্ছু বোঝে না, যারা কিচ্ছু বোঝে না তাদেরও একটা মনে প্রশ্ন জাগবে যে নর্মাল মানুষের একা একা একটা মানুষ এই পরিমাণ চা, এতগুলো ভাত, এতগুলো মাংস রান্না করে খাচ্ছে, দু তিন দিন ধরে খাচ্ছে। আচ্ছা, দু তিন দিন ধরে মাংস খাওয়া হবে, ভালো কথা। দাদা বৌদি এলো না, বৌদির শরীর খারাপ হয়ে গেল। দাদা এসে মাংসটা নিয়েও যেতে পারতো যদি ইচ্ছে থাকতো যে তোর শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, ঠিক আছে আমি মাংসটা পাঠিয়ে দিচ্ছি, যেটুকু মনে হয় তোর খুব কাছেই, বাড়ির খুব কাছেই ফ্ল্যাটটা। তো এবারে আসি, অত বৃষ্টি ওই রাত্রিবেলা, সকালে ওনার গরম লাগে, তাই ওই রাত্রিবেলা ড্যাং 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 করে বাজারে চলে গেল। এই কিন্তু এক সময় বলল, আমার সবজিওয়ালাকে দেখে বলল, আমার খুব একটা দরকার নেই, সবজি সবজি অনেক কিছুই আছে, আমার বাজারের দরকার নেই। কিন্তু আবার বিকেলবেলার দিকে বলল, আমার কিছু কালকে রান্নার জন্য বাজার দরকার। একা মানুষ কত খাচ্ছিস রে? হ্যাঁ, কত খাচ্ছিস? ওই তো বললি যে এই চিকেনগুলোই দু তিন দিন ধরে খাবো, তাহলে আবার সন্ধেবেলা বাজারে গেলি কেন আগামীকালের জন্য বাজার করতে? একটা মুখে কত রকমের কথা বলতে লেগেছে এই মেয়ে, মানে নিজের মিথ্যের জালে নিজে কেমন পেঁচিয়ে যাচ্ছে। নর্মাল ভালো ব্লগ দে না, কেন এত মিথ্যে কথা বলছিস? স্বীকার কর না, যেটা স্বীকার করছিস, হ্যাঁ ফ্ল্যাটে কেউ আছে বা কেউ আসছে, কেউ যা কেউ খাচ্ছে, আমি ছাড়া অন্য কেউ আছে, কমিউনিটি পোস্ট দিয়ে তো স্বীকার করেই ছিলি।
আর এখন কি মানে বাচ্চা নেওয়ার জন্য এই মিথ্যে নাটকটা তোকে ফাঁদতে হচ্ছে, কিন্তু অত সহজ কিন্তু দেশের আইন নয়, তোকে কিন্তু ছানবিন করবে। তোর ফ্ল্যাটে কিন্তু দেখবে তোর কারোর সাথে রিলেশন আছে কি না, এদিক ওদিক থেকে কিন্তু খবর নেবে। তো বৃষ্টির মধ্যে ওই রাত্রিবেলা চলে গেল বাজারে। বাজারে কিন্তু কিচ্ছু ভিডিও করলো না, কিচ্ছু দেখালো না। একটা ব্লগার তার ভিডিওতে সে বাজারে গেল, কি কিনলো, আগে তো দেখাতো দাদা বৌদির সঙ্গে যখন যেত, এখন কেন দেখালো না? হ্যাঁ, একা হাতে ক্যামেরা ধরা সেটা তো মিথ্যে কথা, একা হাতে ক্যামেরা ধরা যায়, যদিও তুই একা যে যাসনি এটা একেবারেই সত্যি। ওই রাত্রিবেলা তুই যে একা একা বাজারে যাসনি বা তুই যে একা একা চলাফেরা করছিস না, এটা একদম ক্লিয়ার। কারণ তুই যতই দেখাস তোর ফ্ল্যাট, তার সামনে ফ্ল্যাটে কেউ একজন আছে, আমরাও তো ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের দরজা আটকে কে যে যা সে তার, এক তো কেউ কারো বিষয়ে নাক গলায় না, আর কেউ সারাদিন তাকিয়ে থেকে দেখেও না ওই ফ্ল্যাট থেকে কে বেরোলো, ওই ফ্ল্যাট থেকে কে ঢুকলো, যদি না তার আলাদা কোনো ইন্টারেস্ট থাকে। তোর তোকে যদি তোর ব্যাপারে যদি একটু ইন্টারেস্ট পায়, হবে ওরা কিছু জানে না হয়তো, তাহলে হয়তো তারা দেখবে। তো বাজারে চলে গেল, তো অতগুলো মাংস, অতগুলো নাকি খাবার খেতে পারবে না, কতগুলো খাবার আবার মোমো চপ তার জন্য নিয়ে এলো। রোগা হওয়ার জন্য কত চেষ্টা, হ্যাঁ ফ্ল্যাটে গিয়ে তো ওয়ার্কআউটের তো আর কিছু মা বাবা এক করে ছেড়েছে দেখতে পাচ্ছি না। বাচ্চা ছেড়ে এক বছর ধরে আছে, আজ অবধি কোনো দিন আমি আমার মনে পড়ে না কদিন ধরে যে বাবার সাথে একটা খুচুরমুচুর চলছে, বেশ কিছুদিন ধরে বাবা এবং ঠাম্মির সঙ্গে যে সম্পর্কটা ভালো নেই সেটা একদম ক্লিয়ার। আজকে বাবাকে ঠুকে ডাইরেক্ট বাবাকে না বলে বলল মেয়েদের বিয়ে দেওয়ার সময় একটা জমি অবশ্যই দেওয়া দরকার, খাট বিছানা গয়নাগাটি না দিয়ে। কেন রে, সব বাবা মাই কি এক্সপেক্ট করে আমার মেয়েকে যেখানে বিয়ে দিচ্ছি সেখানে থাকবে না, তাই জন্য আলাদা একটা জমি দিই, সেখানে গিয়ে সে ইন্টুকুলুকুলু করবে বা আলাদা থাকবে? তুই ওই পথে গেছিস বলে তোর মাথায় ওইগুলো এসেছে। সব বাবা মাদের কি মাথায় আসে যে মেয়েটাকে একটা আলাদা জায়গা দিই, তাহলে মেয়েটা যখন মানে সংসার করতে পারবে না ওখানে এসে থাকবে? কোনো বাবা মা কি বিয়ের সময় ওই ভেবে বিয়ে দেয় যে আমার মেয়ে এই যে বাড়িতে দিচ্ছে ও বাড়িতে থাকতে পারবে না, ঠিক বেরিয়ে আসবে, ঠিক বেরিয়ে এসে কোনো একটা জায়গায় সংসার পাতবে, কারুর হাত ধরবে? বলছি না, যে যেমনই সে ঠিক তেমনই জগৎটা দেখে। নিজে এক বেহায়া অসভ্য বাড়ি ছেড়ে চলে গেছে বলে রাজপ্রাসাদ ছেড়ে ও সবাইকে ভাবে যে সবার বাবা মাইকে ওই চিন্তা করবে। এসব জ্ঞানের কথা তুই তোর থলেতে রাখ, জ্ঞানের কথা থলিতে রাখ, থলিতে রেখে এই সমস্ত ইউটিউবে এই সমস্ত ভুলভাল জিনিস ছড়াস না। এত লোকের কাছে এত জ্ঞান শুনেছি ভাই, যে বিয়ের সময় অনেক বাবা মা যেরকম এলআইসির কিছু কাগজ দেয়, ফিক্সড ডিপোজিটের কাগজ দেয়, ঠিকই করে। হ্যাঁ, গয়নাগাটিটা কি দেয় পড়ার জন্য বেশি, গয়নাগাটিটা ইনভেস্টমেন্ট পারপাস দেয়, এভরিথিং। হ্যাঁ, অনেকেই অনেকেই আছে এরকম, মানে বেশ ভালো গয়না এবং ভালো ফিক্স দিয়ে দেয় বা কয়েন দেয়, ব্যাংকের থেকে কয়েন, যেটার কাগজটা খুব ভ্যালুয়েবল, মানে।
ওই গোল্ড কয়েনগুলো, যেগুলো ভবিষ্যতে কাজে লাগতে পারে। আর এ কি জ্ঞান দিচ্ছে না, মা বাবা, বাবার উচিত কন্যা সন্তানের বাবার উচিত একটা জায়গা কিনে দেওয়া, যেখানে যে মেয়ে বিয়ে বিয়ের পর ইন্টুগুলোগুলো করবে, করে চুপ কেসে ওইখানে মাথা গুঁজে থাকবে। মানে এত বড় ছাগলি অথচ জ্ঞানের পাহাড়। একটা কথা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, এই অখা এই মেয়েটির, এই অসভ্য মেয়েটির ভিডিওতে কি ভিউজ দিতে যাচ্ছ তোমরা বলো তো? কত ভালো ভালো ভিডিও আছে যেখানে ভিউজ হয় না, আর এই অসভ্য মেয়েটিকে ভিউজটা দিচ্ছ বলে না ও এতবার বেড়েছে। তবে এই ফ্ল্যাট বাড়িতে রাজ্যি খাচ্ছি ঘুরছি, এটা কিন্তু এই একা একা বেশি দিন চলবে না, বেশি দিন চলবে না। তোর থোবনাখানা তুই এই বাড়ি থেকে করে নিয়ে গেছিলি, ওই থোবনাটার জন্য তুই ভিক্ষার দানে ওই ফেস ভ্যালুটা পেয়েছিস। আজকে তুই যদি না সৌমিলির ভাইয়ের বউ হতি, না সন্দীপের বউ হতি, কে তোকে চিনতো রে? কে তোকে চিনতো? তখন তুই ফ্ল্যাট কিনলি, কি খেলি, কি ঘুমালি, কি গড়াগড়ি খেলি, কারোর সাথে বেরিয়ে গেলি, কারোর কিছু যায় আসতো না। কারণ তোর ভিডিও কোয়ালিটি বা ভিডিওতে তেমন কোনো কন্টেন্ট নেই এই পঞ্চাশ ষাট হাজার ভিউজ হওয়ার মতো। শুধুমাত্র তো এই থোবনাটা আছে বলে, সেই জন্য তোকে কৃতজ্ঞ থাকতে হবে প্রতি মুহূর্তে, তোকে কৃতজ্ঞ থাকতে হবে। তুই এই বাড়ি থেকে যা পেয়েছিস, পুরো রোজগারের রাস্তাটা তুই এই বাড়ি থেকে পেয়ে গেছিস। এই বাড়ি থেকে রোজগারের রাস্তা না পেলে তুমি যতই ওই টিকটক করে থোবনা দেখাও আর রিল করো, তোমার কে কেউ চিনতো না। আর তোর এই দান তোর ভাই, ভাইয়ের বউ, তোর বাবা পাচ্ছে। একটা থোবনাখানা চিনিয়েছিস এ বাড়ি থেকে, সেই দানটার থেকে এরা এরা তোর কাছে, মানে এরাও এদের চ্যানেলে মোটামুটি তোর বাবার, যেমন তোর বাবার ভিডিওতে কি থাকে, ছাতা মাথা মুন্ডু মাথা দুদিন দেখেছি আমি, তাতে সে বাবা ভিউজ কি দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার। দেখে যে মেয়ের কিছু বল, মেয়ের ব্যাপারে কিছু বলে কি না। তো এই হচ্ছে গিয়ে কথা। তো সারা জীবন ইউটিউব থাকবে না, আর তোর ওই বোরিং ভিডিও আজকে দেখছে কালকে দেখছে, কেন দেখছে জানিস? ওই খোঁড়া খোঁড়ে খুপচিতে, বালিশের তলায়, ঘরের তলায়, খাটের তলায়, চাদরের তলায় ওই ল্যাটাকে পাওয়া যায় কিনা, ওই দাঁত ফোকলা ল্যাটা মাছ পাওয়া যায় কিনা, সবাই ল্যাটা মাছ খোঁজে তোর ফ্ল্যাটে। তোর ফ্ল্যাটে তোর আশেপাশে ল্যাটা মাছ খোঁজে বলেই সবাই তোর ভিডিওতে ভিউজ হচ্ছে। একবার খুঁজলে হয় না, দু তিনবার করে খোঁজে। ওই জন্য এক একটা মানুষই হয়তো দুটো তিনটে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে, আর যারা অ্যাক্টিভ ভিউয়ার্স তারা বেশিরভাগই তো তোর নেগেটিভ ভিউয়ার্স, প্রচণ্ড নেগেটিভ ভিউয়ার্স। তুই কমেন্ট ডিলিট করিস আর নাই করিস, আর কমেন্ট করে করে থকে গেছে সবাই। তো ওইগুলো খোঁজে বলে তোর চ্যানেলে আজকে ভিউজ দিচ্ছে। এই রোজই এই রাঁধবি খাবি, একা ঘুমাবি, একা শুবি, বেশি।